আচ্ছা, যদি কখনো এমন হয় যে আপনার বাড়ির সকল মহিলাদের, অর্থাৎ মা, বোন, দিদি কিংবা বউয়ের বক্ষদেশ কোনো পুরুষ স্পর্শ করে তার মাপ যাচাই করে এবং সেই অনুযায়ী তার ওপর কর বসায়, সেটা সহ্য করতে পারবেন তো? কিংবা সমাজের কোনো মাথা জারি করল যে সেই রাজ্যে বা সেই দেশের সকল মহিলাদের বক্ষদেশ উন্মুক্ত করে থাকতে হবে, যদি কেউ ঢাকতে যায় তাহলে তাকে কর দিতে হবে। জানি কথাটা শুনে আপনাদের সবার রক্ত টকবক করে ফুটছে। ভাবছেন নিশ্চয়ই যে আরজিকরের ঘটনায় একটা মেয়ের সাথে যেভাবে অন্যায়টা হলো, সেটার পর গোটা রাজ্য, গোটা দেশ জুড়ে এত মানুষ প্রতিবাদ করছে, আর সেখানে মেয়েদের বক্ষদেশের ওপরেই কর। একসময় বংশ পরম্পরায় হয়ে চলেছিল এবং সমাজও সেটা মেনে নিয়েছিল। হ্যাঁ, এই কাহিনীটি ভারতের ত্রাভাঙ্কোরের, যাকে আমরা এখন কেরল রাজ্য বলে জানি। আঠেরোই শতাব্দীতে রাজা মার্থান্ড বর্মার সময়কালে রাজ্যের প্রত্যেকটি মহিলার ওপর তিনি স্তনকর জারি করেছিলেন, যেখানে সমাজের নিচু তলার মহিলাদের বক্ষদেশ উন্মুক্ত করে রাখতে হবে এবং কোনো মহিলাই তার বক্ষদেশে কোনো আবরণ রাখতে পারবেন না। যদি কোনো মহিলা তা করার দুঃসাহস দেখান তাহলে তাকে স্তন কর দিতে হবে। এরপর আঠেরোশো তেরো সালে প্রথমবার ঐতিহ্যের নামে চলা এই দুর্নীতির প্রতিবাদ করেন কেরলের চেরথালা গ্রামের এক মহীয়সী নারী নাঙ্গেলি। তিনি প্রথম এই ব্যবস্থার প্রতিবাদ করেন তার ওপরের অংশকে আবরিত করে। গ্রামের মাতব্বররা যখন তার কাছে কর চাইতে এসেছিল, সে তার বক্ষদেশ কেটে কলা পাতায় তা সাজিয়ে দেয় এবং তারপর থেকেই এই স্তন করের প্রথা বন্ধ হয়। সেই সময় থেকেই আজকের দিনে মানুষেরা নারী পুরুষ বলে কোনো কথা নেই, সমাজের মাথা যারা তাদের কাছেই অবহেলিত হয়ে যাচ্ছে সমাজের নিচু তলার মানুষ, নারী এবং পুরুষ নির্বিশেষে। আর এই অবহেলাই আজ হয়ে উঠেছে প্রতিবাদের জনসমুদ্র। আমরা থামব না। শুধু নারী নয়, নারী পুরুষ নির্বিশেষে তথাপি মানুষ হয়ে মানুষের অধিকার আমরা অর্জন করবই। আমাদের এই প্রতিবাদের সাথে পায়ে পা মিলিয়ে সামিল হন এবং শুনতে থাকুন radiovenum. জেগে ওঠো কলকাতা।